আচ্ছা, যেহেতু নির্বাচনে আর মাত্র দুদিন বাকি, এখন আমরা যেটা করছি যে হলে হলে স্টুডেন্টদের সাথে মুভ করা, কথা বলা, এই ব্যাপারে আসলে বেশি এফোর্ট দিচ্ছি। আর পাশাপাশি এখানে একটা বড় টাস্ক হয়ে পড়েছে ভোটারদেরকে আসলে ভোট কেন্দ্র পর্যন্ত নিয়ে আসা। তো আমি যেটা চেষ্টা করছি, যখনই ভোটারদের সাথে দেখা হচ্ছে তাদেরকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা যাকেই ভোট দেন আপনারা কিন্তু অবশ্যই ভোট দিতে আসবেন। এবং আবাসিক অনাবাসিক সব স্টুডেন্টদের কিন্তু সতেরো বছর পর আমরা একটা প্রথম আশা করি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমরা পেতে যাচ্ছি। এখন আজকে এখন এসে যদি ছাত্রছাত্রীরা তাদের ভোটিং রাইটটা প্র্যাকটিস না করে, তাহলে কিন্তু সবার জন্যই বলা যায় সামনের দিনে ডাকসুটাকে রেগুলার করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। তো আমরা আমি যখন স্টুডেন্টের সাথে কথা বলছি, মেয়ে বিশেষ করে ফিমেলদের সাথে কথা বলছি, তাদের বারবার করে বলছি যে আপনারা অবশ্যই আসবেন, ভোট দিতে আসবেন, কারণ ভোটটা হচ্ছে আপনার নাগরিক অধিকার। আপনি যদি ভোট না দেন তাহলে প্রার্থীদের জন্য এটা কষ্টকর। আর আরেকটা কথা হচ্ছে, আমি বারবার একটা কথা বলছি, নারী শিক্ষার্থী যারা যারা নারীরা প্রতিনিধি আকারে ইয়েতে সেন্ট্রালে দাঁড়িয়েছে, তাদের কিন্তু দেখা যাচ্ছে অনেক প্রতিবন্ধকতা পার করেই কিন্তু এখানে প্রার্থিতা গ্রহণ করতে হয়েছে। সেক্ষেত্রে নারীরা যাতে যখন ভোট দেওয়ার সময় তারা যাতে নারীদের যে স্ট্রাগল সেই বিষয়টা মাথায় রেখে হচ্ছে তারা ভোটটা দেয়। এবং আমরা বারবার বলছি যে এটা যোগ্য প্রার্থীরা যাতে ভোট দেয়। আমি আমাকেই দিতে হবে, যদি সে যদি আমাকে মনে করে যোগ্য প্রার্থী না, সে নাও দিতে পারে, কিন্তু ভোটটা তাকে দিতে আসতে হবে। এবং আমরা বারবার বলছি যে যে কোনোভাবেই হোক আপনি ভোট দিতে আসবেন, ভোটটা কোনোভাবেই মিস করবেন না। আর নারীদের তো একটা বড় বিষয় যে ফর্টি সেভেন পার্সেন্ট মেয়ে ভোটার, তো ফর্টি সেভেন মেয়ে ভোটার যদি হচ্ছে ভোট কেন্দ্রে আসে তাহলে কিন্তু ভোটার টার্ন আউট পঁয়ত্রিশ হাজারের বেশি হয়ে যাবে।
আপনার যে ইশতেহার
সো আমরা এটাই আশা করি যে মেয়েরা হচ্ছে গণহারে এখানে ভোট দিতে আসবে। সো আমরা ওখানেই বেশি বেশি উৎসাহিত করছি।
উমামা, আপনার ইশতেহার কি আসলে শিক্ষার্থীদের সম্পূর্ণ আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে, কি মনে করেন আপনি?
আমরা আসলে আমাদের ইশতেহারের মধ্যে একদমই ইমপ্র্যাকটিক্যাল কিছু রাখার চেষ্টা করিনি। সো অনেকে অনেক কথার ফুলঝুরি আসলে তাদের ইশতেহারের মধ্যে দিয়ে তৈরি করেছে। আমরা খুব বেসিক সমস্যাগুলো ধরে ধরে কাজ করেছি। একটা হচ্ছে রাজনৈতিক সংস্কার, পাঁচ আগস্ট পরবর্তী ক্যাম্পাসের রাজনৈতিক সংস্কারের একটা রূপরেখা তৈরি করা দরকার, এবং সেটার জন্য আমরা ক্যাম্পাস প্রশাসন, সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র রাজনৈতিক সংগঠন তাদেরকে আমরা ডাকসু পরবর্তী সময় নিয়ে বসবো, যদি হচ্ছে আমি এখানে ভিপি হয়ে আসতে পারি। আর দ্বিতীয় যে বিষয় সেটা আমরা ইশতেহারে এখানে বলেছি, সেটা হচ্ছে একাডেমিক সংস্কার। সেটার জন্য ক্যাম্পাসের মধ্যে পার্শিয়াল ওপেন ক্রেডিট সিস্টেম চালু করা, শিক্ষক মূল্যায়ন পদ্ধতি এবং আমাদের ক্যাম্পাসের মধ্যে ইন্ডাস্ট্রি একাডেমিয়া রিলেশনশিপ তৈরি করা, এই ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব। আর তৃতীয়ত হচ্ছে ক্যাম্পাসের মধ্যে যে নিরাপত্তা এবং স্টুডেন্টদের যাবতীয় সুবিধা, অর্থাৎ আবাসন সমস্যা, খাদ্য সমস্যার জন্য ইনস্টিটিউট ভিত্তিক ক্যান্টিন তৈরি করা, তারপর গ্রোসারি, একটা করে ফার্মাসি, এরপর হচ্ছে একটা করে আপনার ইয়ের দোকান, একটা করে হচ্ছে স্টেশনারি, এইগুলো হচ্ছে আমরা ইনস্টিটিউশন ভিত্তিক তৈরি করার কথা বলেছি। পাশাপাশি ক্যাম্পাসের মধ্যে যে উদ্বাস্তু ভবঘুরেদের একটা আখড়া হয়ে থাকে, প্রচণ্ড যানজট, তারপর হচ্ছে হর্ন, এবং আপনি ইদানিং দেখতে পাচ্ছেন যে আপনার লিফলেটের কারণে রাস্তায় রাস্তায় লিফলেট পড়ে থাকে এবং প্রচণ্ড কিন্তু পরিবেশটা দূষিত হয়ে যাচ্ছে, একটা একটা স্যানিটেশন সমস্যা তৈরি হচ্ছে। সো আমাদের ক্যাম্পাসের পরিবেশটাকে যাতে আমরা হচ্ছে স্বচ্ছ রাখতে পারি এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, সেটার জন্য হচ্ছে আমরা উদ্যোগ গ্রহণ করব। খুবই ছোট ছোট জিনিস, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে আসলে যেটা দরকার ডাকসুটাকে রেগুলার করা এবং ছোট ছোট যে সমস্যা সেগুলোকে হাত দিয়ে সমাধান করা। তা তাহলে যেটা হবে, সামনের দিনে আমরা বড় বড় সমস্যায় হাত দিতে পারবো।